সুদানে জাতিসংঘের শান্তিরক্ষী মিশনে আবারও প্রাণহানির ঘটনা ঘটেছে। দক্ষিণ সুদানের আবেই অঞ্চলে জাতিসংঘের একটি ঘাঁটিতে চালানো হামলায় বাংলাদেশ সেনাবাহিনীর ৬ জন শান্তিরক্ষী শহীদ হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরও ৮ জন। হামলার পর পুরো এলাকায় রাতভর থেমে থেমে সংঘর্ষ চলতে থাকে। আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর এসব তথ্য নিশ্চিত করেছে। এই হামলার পেছনে সুদানের আধা সামরিক বাহিনী র্যাপিড সাপোর্ট ফোর্স আরএসএফের সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্যে জানা যায়, এই বাহিনী এর আগেও ভয়াবহ সহিংসতার জন্য দায়ী। বিশেষ করে এল ফাশার শহরে একদিনেই ২,০০০-এর বেশি মানুষ হত্যার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে। তবে জাতিসংঘের ঘাঁটিতে হামলার দায় অস্বীকার করেছে আরএসএফ। টেলিগ্রামে দেওয়া এক বিবৃতিতে তারা দাবি করেছে, শান্তিরক্ষীদের লক্ষ্য করে ড্রোন হামলার অভিযোগ ভিত্তিহীন। ঘটনার পর আবারও প্রশ্ন উঠেছে, এই সংঘাতে কেন বারবার বাংলাদেশি শান্তিরক্ষীরাই হামলার শিকার হচ্ছেন? নিরাপত্তা বিশ্লেষকদের মতে, জাতিসংঘ মিশনে বাংলাদেশি সেনারা অন্যতম সক্রিয় ও পেশাদার বাহিনী হিসাবে পরিচিত। তারা কেবল নিরাপত্তা নিশ্চিত করতেই সীমাবদ্ধ থাকে না, বরং সাধারণ মানুষকে সুরক্ষা দেওয়া, মানবাধিকার লঙ্ঘনের তথ্য সংগ্রহ এবং গণহত্যার মতো গুরুতর অপরাধ পর্যবেক্ষণের দায়িত্ব পালন করে। এই কার্যক্রমই আরএসএফের মতো সশস্ত্র গোষ্ঠীর স্বার্থের সঙ্গে সরাসরি সাংঘর্ষিক। ক্ষমতার লড়াইকে কেন্দ্র করে ২০২৩ সালের এপ্রিল থেকে সুদানের সেনাবাহিনীর সঙ্গে আরএসএফের রক্তক্ষয়ী সংঘর্ষ শুরু হয়। এর মধ্য দিয়ে বিশ্বের দরিদ্রতম দেশগুলোর একটি সুদান ভয়াবহ গৃহযুদ্ধে জড়িয়ে পড়ে। দীর্ঘ এই সংঘাতে প্রাণ হারিয়েছেন হাজারো মানুষ, বাস্তুচ্যুত হয়েছেন লাখ লাখ নাগরিক। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষের জন্য জাতিসংঘ শান্তিরক্ষীরাই হয়ে ওঠে শেষ ভরসা, যা সশস্ত্র গোষ্ঠীগুলোর জন্য বড় বাধা। সুদানের সেনাবাহিনীর অভিযোগ, আরএসএফকে অস্ত্র ও অর্থ দিয়ে সহায়তা করছে সংযুক্ত আরব আমিরাত। একই সঙ্গে দাবি করা হয়েছে, আরএসএফ প্রধান জেনারেল মোহাম্মদ হামদান দাগলো দেশের গুরুত্বপূর্ণ সোনার খনিগুলো নিয়ন্ত্রণ নিয়ে সেই সোনা বিদেশে পাচার করছেন। যদিও এসব অভিযোগ বরাবরই অস্বীকার করে আসছে আমিরাত। এছাড়া পশ্চিম লিবিয়ার প্রভাবশালী নেতা জেনারেল খালিফা হাফতারের পক্ষ থেকেও আরএসএফকে অস্ত্র ও যোদ্ধা সরবরাহ করা হচ্ছে এমন অভিযোগ তুলেছে সুদানের সেনাবাহিনী। এসব সহায়তার ফলে আরএসএফ সামরিকভাবে আরও শক্তিশালী হয়ে উঠেছে বলে মনে করছেন বিশ্লেষকরা।
২০২৫ সালের জুনে আরএসএফ লিবিয়া ও মিশর সীমান্ত সংলগ্ন সুদানের বিস্তীর্ণ এলাকা দখলে নেয়। এরপর অক্টোবরে তারা এল ফাশার শহরের নিয়ন্ত্রণ নেয়। এর ফলে দারফুর ও আশপাশের কর্দোফান অঞ্চলের বড় অংশ তাদের কর্তৃত্বে চলে যায় এবং সেখানে তারা নিজেদের মতো করে প্রশাসনিক কাঠামো গড়ে তোলে। এই বাস্তবতায় জাতিসংঘ শান্তিরক্ষীরাই সশস্ত্র গোষ্ঠীগুলোর জন্য সবচেয়ে বড় অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। আর সেই কারণেই নিরপেক্ষতা ও সক্রিয় ভূমিকার জন্য পরিচিত বাংলাদেশি সেনারাই বারবার হামলার লক্ষ্যবস্তু হচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যতদিন সুদানের এই গৃহযুদ্ধ চলবে এবং শান্তিরক্ষীরা সাধারণ মানুষের পাশে দাঁড়িয়ে দায়িত্ব পালন করবে, ততদিন বাংলাদেশি সেনাদের ঝুঁকি থেকেই যাবে।